আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের দেখার অরিজিনাল চিকন পাতার আকাশমণি কাঠের ফার্নিচার। এখান থেকে কিন্তু একদম পাইকারি দামে সব ধরনের ফার্নিচার নিতে পারেন খুবই কম দামের ভিতরে। আসসালামু আলাইকুম, ভালো আছি, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? জি ভাই, ভালো আছি।
কি দেখাবেন
আমরা আকাশমণি কাঠের ফার্নিচার দেখাবো।
আকাশমণি কাঠের?
জি,
এটা কয় ফুট বাই কয় foot?
6 feet by 7 feet, সেই বক্স খাট,
Full box না সেমি বক্স? এটা কি হাতে কোথায় করে নকশা করা মেশিনে?
সম্পূর্ণ হাতে খোদাই করা নকশা করা, হাতে কলম দেওয়া নকশা করা।
হাতের বারান্দা কোবায় কোবায় ডিজাইন করা।
জি,
এটার দাম কত যাচ্ছে স্যার?
এটা মাত্র 22,000।
22,000।
জি, 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 21,000।
ডিসকাউন্ট কত থাকবে এটা? 21,000। ডেলিভারিটা Home delivery.
সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি থাকবে। জি,
আচ্ছা, এখানে তো একটা ডাইনিং টেবিল দেখতেছি, এইটা কয় চেয়ারের?
6 চেয়ারে 10 মিলি টেম্পার গ্লাস।
গ্লাসটা 10 মিনিট টেম্পার গ্লাস।
জি, এটা মাত্র 35,000, 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 32,000।
এটার দাম কত? ডিসকাউন্ট কত থাকবে এটা? 33,000। ডেলিভারি কি করবে?
সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
এইখানে তো একটা আপেল মডেল কাঠ দেখতেছি, এটা কি কাঠের?
জি, সম্পূর্ণ আকাশমণি কাঠে।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
জি, এটা মাত্র 22,000, সেই বক্স
এটার দাম কত? সেমি বক্সের ফুল বক্স 22,000 টাকা।
22,000, 2,000 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট 20,000 টাকা।
জি, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
ডেলিভারি। এখানে একটা ওয়ার্কডপ দেখতেছি, এটা কি কাঠের?
জি, সম্পূর্ণ আকাশমণি কাঠে, 1 ইঞ্চি
কয় ইঞ্চির ভিতরে? আচ্ছা, এটা 4.5 ফিট বাই 6 ফিট না?
6 ফিট। জি, এটা মাত্র 20,000।
এটার দাম কত? 20,000।
জি, 1,000 টাকা ডিসকাউন্ট, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
ডিসকাউন্ট, ডেলিভারি। এখানে একটা ড্রেসিং টেবিল দেখতেছি, এই ড্রেসিং টেবিলের দাম কত?
এটা মাত্র 13,000।
13,000।
জি, 1,000 টাকা ডিসকাউন্ট।
এটা ডিসকাউন্ট কত লাগবে? 1,000।
জি,
ডিসকাউন্ট 1,000। আর কিছু দেওয়া যায় না?
1,000 টাকা দাম।
11,000।
জি, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি থাকবে।
ডেলিভারি। এখানে একটা সোফা সেট দেখতেছি, এটা কি 2 2 1?
জি, 2 2 1, এটা 5 সিটের।
কয় সিট?
জি, দুইটা টেবিল থাকবে, হাতের সুর মডেল।
টি টেবিল করা যাবে? এটা হাতিসুর মডেল, এটা হাতিসুর আবার চিংড়ি মডেল, যে যেটা এটার দাম কত দেখেন?
এটা মাত্র 25,000।
25,000।
জি, 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 20,000।
এটা ডিসকাউন্ট করা যাবে মাত্র 24,000। ডেলিভারিটা।
সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি থাকবে।
আচ্ছা, এইখানে একটা কাঠ দেখতেছি, I love you মডেলের লাভ।
জি, 6 feet by 7 feet.
এটা একটা কয় ফিট বাই কয় feet? 6 feet by 8 feet.
জি, 2 ইঞ্চি সলিড, 20 বছর গ্যারান্টি থাকবে, মাত্র 1,000 টাকা।
কয় ইঞ্চির ভিতরে? গ্যারান্টি কতদিন থাকবে? অ্যাডভান্স কত নিয়ে থাকেন আপনারা? আর
সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি, মাত্র 5,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট,
এটার দাম কত? আর ডিসকাউন্ট কত থাকবে? 21,000 টাকা।
মাত্র 21,000।
এখানে একটা কলস মডেলের খাট, কলসি মডেল।
জি,
এই খাটটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 ফিট বাই 7 ফিট, এটা মাত্র 22,000, 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
এটার দাম কত চাইতেছেন? 22,000। 1,000 টাকা ডিসকাউন্ট, 21,000।
জি, মাত্র 21,000।
ডেলিভারিটা।
সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি থাকবে।
এই তো একটা দেখতেছি ফুল বক্স খাট, এটা কয় ফিট বাই কয় ফিট?
জি, ফিট বাই 7 ফিট,
এই খাট কত?
এটা জি, ২০০০ টাকা ডিসকাউন্ট, মাত্র ২৮,০০০।
30,000। এটা ডিসকাউন্ট কত থাকবে? 8,000। ডেলিভারি অরিজিনাল আকাশমণি কাঠে, গ্যারান্টি ওয়ারেন্টি।
সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি, অরিজিনাল আকাশমণি কাঠ একদম ২০ বছর গ্যারান্টি থাকবে।
এখানে একটা চাল মডেলের, দুই চাল মডেল ওয়াল সুকেস, এটা ফিট বাই 7 ফিট না?
জি, ওকে, জি, 6 ফিট বাই 7 ফিটের।
এই ওয়াল সুকেসটা কি আলাদা করা যায়?
জি, দুই পার্ট এটা।
দুই পার্ট।
জি,
এটাও গ্যারান্টি ওয়ারেন্টি।
২০ বছর গ্যারান্টি থাকবে।
এটার দাম কত চাইতেছেন?
মাত্র ৩০,০০০।
ডিসকাউন্ট 27,000 টাকা।
৩,০০০ টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র ২৭,০০০।
আর ডেলিভারিটা কি ভাই?
সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
এই না তো একটা ড্রেসিং টেবিল দেখতেছি, এটা কি আলমারি নাকি?
জি, আলমারি সিস্টেম, এই দেখেন
দেখি, ড্রেসিং টেবিল কিনলে আলমারি ফ্রি, দুই পাশে দুইটা আবার বারিন্দা দেওয়া আছে।
একদম ফ্রি সব। জি, এটা মাত্র ২৫,০০০।
এটার দাম কত যাইতেছে? 25,000।
জি, সারা বাংলাদেশ ফ্রি, ২,০০০ টাকা ডিসকাউন্ট।
আর ডেলিভারি ডিসকাউন্ট দেবেন না কিছু? 23,000।
জি, সাথে সাইডিং গ্লাসও থাকবে সাইডে।
সাইড গ্লাস না এটা?
জি
এটা কিন্তু সাইডে গ্লাস আছে। এই না একটা দেখতেছি আলনা, নিচে কি জুতো রাখে নাকি?
জি, জুতা রাখা, জি, উপরে কাপড় রাখা, নিচে জুতা, মাত্র ৭,০০০।
উপরে কাপড়। এটার দাম কত? মাত্র 7,000।
সম্পূর্ণ আকাশমণি কাঠের, ফ্রি থাকবে একদম।
ডেলিভারি ফ্রি। এখানে একটা সিম্পল মডেল খাট দেখতেছি, ফোম কাটে।
জি, সম্পূর্ণ হাতে খোদাই করা।
এটা কি হাতে নাকি মেশিনে? হাতের মডেল দেখ, কুবায় কুবায় দেখ ডিজাইন করা না?
জি জি, এটা মাত্র ২২,০০০।
এটার দাম কত? 22,000।
জি, ২,০০০ টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র ২০,০০০।
এটা ডিসকাউন্ট কত থাকবে? 20,000 টাকা। ডেলিভারিটা এই না একটা পার্টি মডেল, কেউ কেউ বিস্কিট মডেল না?
সারা বাংলাদেশ ফ্রি। জি,
এটা দুই পাশে কিন্তু দুইটা ডয়ারও আছে। এইটার দাম কত?
এরা মাত্র ২১,০০০।
21,000।
জি, ১,০০০ টাকা ডিসকাউন্ট, মাত্র ২০,০০০।
ডিসকাউন্ট মাত্র 20,000। ডেলিভারিটা
সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি থাকবে।
কেউ যদি ফার্নিচার নিতে চায় আপনাদের ঠিকানা আর লোকেশনটা বলে দেন।
সফিপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর।
আর কেউ না আসতে পারলে,
ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, কল করে তা যোগাযোগ করে নিতে পারবে।
কেউ যদি ফার্নিচার নিতে চান একবার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আয় করবেন, আয় দেখে হলে পাচ্ছে নিতে পারবেন। আর কেউ না আসলে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।